তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে ইবিএফসিকে নিয়ে আলোচনা করব। তো EBFC team থেকে দুজন প্লেয়ারকে ছেড়ে দেওয়া উচিত। তো কোন দুজন প্লেয়ারকে ছেড়ে দেওয়া উচিত, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো যে সেমিফাইনাল ম্যাচটা হলো EBFC versus Diamond Harbour FC, তো সেই ম্যাচে ডায়মন্ড হারবার এফসি EBFC টিমকে 2-1 গোলে হারালো। তো হারিয়ে ফাইনালে কিন্তু প্রবেশ করলো ডায়মন্ড হারবার এফসি। তো এই ম্যাচে ইবিএফসির প্রত্যেকটা প্লেয়ারই ভালো খেলে জেতাতে কিন্তু পারলো না টিমকে। ডায়মন্ড হারবার এফসিও ভালো খেলেছে, তো তাদেরকে আমরা খারাপ বলবো না, তারাও ভালো খেলেছে এই ম্যাচে। যোগ্য দল হিসেবে ফাইনালে উঠেছে ডায়মন্ড হারবার এফসি। তো এই ম্যাচে গিলের ভুলের জন্যে কিন্তু হারলো EBFC team. তো তোমরা বলতেই পারো, যে টিমটা ডুরান্ড কাপে এত ভালো খেললো, যে টিমটা চ্যাম্পিয়ন হওয়ার জন্য এত লড়াই করলো টিমটা, প্রত্যেকটা প্লেয়ারই ভালো খেললো প্রতিটা ম্যাচে, শেষ ম্যাচে সেমিফাইনাল ম্যাচে একটা ছোট্ট ভুলের জন্য EBFC team semifinal থেকে হেরে বিদায় নিতে হলো। তো গিল একদমই বাজে খেলেছে এই ম্যাচে। 2024-25 মরশুমে ISL একটা ম্যাচ হয়েছিল ওড়িশা এফসির সঙ্গে ইবিএফসির, তো সেই ম্যাচে গিলের জন্য কিন্তু হেরেছে EBFC team. তারপরে সুপার কাপের যে ম্যাচটা হয়েছিল কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে, তো সেই ম্যাচেও গিলের জন্য কিন্তু হেরেছে। তারপর যে ডার্বি ম্যাচটা হলো ডুরান্ড কাপের মোহনবাগানের সঙ্গে এই মরশুমে, থাপা যে গোলটা করেছিল একদম কিন্তু জঘন্য কিন্তু গোল কিন্তু খেয়েছে গিল, একদম কিন্তু জঘন্য কিন্তু গোল কিন্তু খেয়েছে। তো এবার কিন্তু গিলকে নিয়ে ভাবা কিন্তু উচিত ম্যানেজমেন্টের। গিল যদি 10টা ম্যাচ খেলে, 10টা ম্যাচের মধ্যে 3টে ম্যাচ গিলের জন্য কিন্তু হারে EBFC team.
তো এবার গিলকে ছেড়ে দিয়ে ভালো মানের গোলকিপার কিন্তু আনা কিন্তু দরকার EBFC টিমে। গিলকে বসিয়ে যদি দেবজিৎ মজুমদারকে খেলাতো কোচ অস্কার ব্রুজোন, তাহলে কিন্তু ভালো কিন্তু হতো। দেবজিৎ মজুমদার যে কটা ম্যাচ খেলেছে EBFCর জার্সিকে দুর্দান্ত কিন্তু খেলেছে। দেবজিৎ মজুমদার যে কটা ম্যাচ খেলেছে এই মরশুমে, ডুরান্ড কাপ, CFL অসাধারণ খেলেছে দেবজিৎ মজুমদার। তো গিলকে এবার ছেড়ে দিয়ে ভালো প্লেয়ার EBFC টিমে, ভালো গোলকিপার EBFC টিমে আনা কিন্তু দরকার। তো এবার কিন্তু গিলকে নিয়ে ভাবার কিন্তু সময় কিন্তু এসে গেছে। তো 2 নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো দিমিত্রিয়ান ডিয়ামান্ট্যাকোস। দিমিত্রিয়ান ডিয়ামান্ট্যাকোস ডার্বি ম্যাচে ভালো খেললো, সেমিফাইনাল ম্যাচে দিমিত্রিয়ান ডিয়ামান্ট্যাকোসকে খুঁজে পাওয়াই কিন্তু গেল না। যে দিমিত্রিয়ান ডিয়ামান্ট্যাকোসের উপর সমর্থকদের ভরসা ছিল, আশা ছিল যে দিমিত্রিয়ান ডিয়ামান্ট্যাকোসই এই ম্যাচটা জেতাবে, ফাইনালে উঠবে, তো সেটা কিন্তু আর হলো না। তো এবার দিমিত্রিয়ান ডিয়ামান্ট্যাকোসকে নিয়ে কিন্তু ভাবা কিন্তু উচিত ম্যানেজমেন্টের। তো এই দুই প্লেয়ার দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস এবং গিল, তো এই দুজন প্লেয়ারকে নিয়ে ভাবা কিন্তু উচিত এই মুহূর্তে। এই দুজন প্লেয়ারকে ছেড়ে দিয়ে ভালো প্লেয়ার কিন্তু আনা কিন্তু উচিত। আমার মতে এই দুজন প্লেয়ারকে ছেড়ে দেওয়া উচিত। তোমাদের মতে কি অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওতে এতটুকুই বলার ছিল, কিছু আর বলবো না।